বিকেলবেলা তপ্ত দিনের শেষে একটু যদি বৃষ্টি আসে নেমে, সন্ধে এলেও ফিরব না আর বাড়ি, পথের মাঝে হঠাৎ যাব থেমে। কালো মেঘের আঁচল ছায়া পথে বাজবে বাঁশি স্মৃতির কোনো সুরে। তখন আমি বৃষ্টি ফোঁটা হব মেঘের আড়াল বেহায়া রোদ্দুরে। ঝড়ের মিছিল ভাঙুক ইচ্ছেগুলো, ইচ্ছের আজ ভীষণ ব্যক্তিগত। বৃষ্টিগুলো জানবে কি আর কভু আমার চোখেও বৃষ্টি আছে কত।